আহ, আমরা আসলে যা দেখতে পাচ্ছি আজকের দিনটা যে একটা মিলন মেলা, সেটা আসলে বাসায় প্রকাশ করতে পারবো না। যা দেখতে পাচ্ছি আমরা মানুষ, মানুষের মধ্যে যে একটা আনন্দ, মানুষের মধ্যে যে একটা মিলন মেলা, আসলে মিলন মেলাটা হলো একমাত্র আজকের এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মানুষের মধ্যে যে একটি মিলন মেলা আমরা যা দেখতে পাচ্ছি এই স্মৃতিসৌধের ভিতরেই মানুষের মধ্যে আনাগোনা, প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা আনন্দ, এই আনন্দটাকে ভাগাভাগি করার জন্যেই এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সবাই কিন্তু একত্রিত স্মৃতিসৌধের ভিতরে। তো আমরা দেখতে পাচ্ছি যা এখানে দলে দলে লোক আসতেছেন এখানে মহান বিজয় দিবস উপলক্ষে, যা আমরা দেখতে পাচ্ছি।